বিয়েন চলে যাচ্ছে, আসসালামু আলাইকুম। তো আপনার এক এক করে সবাই চলে যাচ্ছে, বাড়িটা আমার ফাঁকা হয়ে যাচ্ছে।
বাড়িতে বাইরে
বিয়েনরে কইলাম আমার অনেক কষ্ট লাগবে, কারণ কি অন্ততপক্ষে এর সাথে আমি দুষ্টামি করি, ফাজলামো করি, অনেক সময়
আবার দুই দিন থাইকা
অনেক রিকোয়েস্ট করলাম আর আর দুইটা দিন থাকেন, কিন্তু এই বিটি থাকবো না। এই বিটির বেটা বলে অসুস্থ।
হ্যাঁ, অসুস্থ, ঠান্ডা লাগছে তো।
আমি বললাম তাহলে যান আর কি করবেন।
ঘুরে আসুক, আবার আইসা দুই দিন থাকবো না, পরে একসাথে যাবো না।
আমি এই গেছি
যাক, বাড়ি থেকে দুই দিন থাইকা আবার আইসে না, আবার দুই তিন দিন থাইকা তারপরে যাবো না।
তিন চার চার তারিখ চার পাঁচ তারিখে দিকে যাবো না। এই ফ্যান ছেড়ে দিছি,
এই অবস্থা চাচা
ভিজা যে সব সব ভিজা যে দিলাম আর কি, না না হুম
হ্যাঁ।
এই যে মার শাড়ি, কিন্তু ওই যে তানজিলার বাড়িতে একটা চাচি আসে না, মানে হ্যাঁ সাগরের মা, তো তার জন্য দিলাম, বেনে নিয়ে দিব কইলো।
হুম।
আর একটা সাদা ওনা না
আরেকটা ব্যাগ নিতেন পাতলা আম্মু, ব্যাগ ছিঁড়া যাইব না তো?
চলেন দিই
ব্যাগ ছিঁড়া গেলে আবার
কই ওনা বাড়িতে,
পরেরটা।
এই যে সাদা ওড়নাটা, এই ওড়নাটা উপরে কয়দিন ছিল বুঝছেন তানজিলা, ওনার হিস্ট্রিটা কই, উপরে কয়দিন তার ডয়ারে ছিল, খুঁজে যায় নিয়ে এলো, কইলো আমার সাদা ওড়নাটা তোমার ডয়ারে, তানজিলার ডয়ারে।
রেখে যাবো তোমার আব্বু তো একটা রেখে যাবো, আব্বু তো রেখে যাবো।
কইলো আমি সাদা ড্রেস যে কালো সাদা পরবো হেয়ার লাগে পরবো।
ও সাদা নিবি না দিয়ে থাক,
না, আমারে দিছিল না কলেজে পড়লাম ওদিন
হ্যাঁ ই
ও সাদা উনা পড়বি না, কালার
সাদা ওড়নাটা তারা দিলে এটা না, উনি সাদা ওড়না নষ্ট করে ফেলবো না,
না ওইটা আছে, এটা আরেকটা।
সাদা উনা পড়বি না।
মুরব্বী মানুষ।
তা কোন না দিব, ইও না ছাপানো না দিব,
হ্যাঁ হ্যাঁ সাপাত না দেন
আমি তো সাদাটা রাখতে পারি তখন কই এটা দিবেন, এটা হ্যাঁ পরে এরকম তাই পরে একটা দেবেন।
দে
আরো আছে, এটা অনেক বড় ওড়না,
এটি
ওইটা এই যে একটা ব্যবহার করুক, মার জন্য দোয়া রাখুক।
করবি নি। হ্যাঁ
হুম হয়েছে।
আমার সালে কলে কয় কি তোমার সম্পদ দেখলে তুমি বাইরে কি করো, তোমার তোমার হাতে চল আসতে এই জায়গায়। তো বিএনকে বিদায় দিতে আসলাম, দেখি একটা অটো পাইনি, অটোর অপেক্ষা থাকি। আর তুই আমরা থিয়ে আমরা থিয়ে আমরা থিয়ে আইব না দেখছেন। বাড়ি অনেক দূর না রে, বাড়ি অনেক দূর,
অনেক দূর, এক মাইল দূরে।
হ্যাঁ।
কি আম নিয়েছেন?
ফজলি আম আনছি। এই যে এটা কি আম কয় আমাকে
টক আম। এই ফজলি আমের সময় হয়েছে এখন,
এই আমার
খাটা খাওয়ার লেগে আমি বলি কই।
এই দাঁড়াও,
আরে এই আম খাওয়ার সময় হয়েছে এখন।
আমার নানা হচ্ছে শ্বশুর বাড়িতে যাবে, এজন্য নানা আম
আমার
হ্যাঁ,
কিনে নিয়ে আসছে। কি বড় বড় আম নানা, এগুলা কি আম?
আরে এই আম তো টক আম, টক আম।
না টক না, খেয়েছে। হ্যাঁ, এই খাই, এরও খাইছি, এরও খাইছি।
নানা শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য প্রিপারেশন নিয়ে আসছে। আর এখান থেকে কিন্তু নানা নানিরা আমার নানির মা বাড়িতে যাবে।
ফজলি আম কি পাকার সময় হয়েছে এখন? আরে ওটা আসেনি তো, ওটা আসেনি, ওটা আসেনি।
এটা এক এক রকম মাছ, এই আম।
কি করা যায়?
হ্যাঁ,
দে একটা খাই আমরা, দে আমরা দেখি টক না মিষ্টি দে বাই করেন দে। আরে আর ফজলি আম কাঁচা খাইতে হলো মজা লাগে, পাকা থেকে যদি ফজলি আম হইয়া থাকে।
ফোন দেই নে, তুই থাক।
আর আসেনি আম হইলে মুখে দেওয়া যাবে না।
আসছি আমার গাড়ি করে দেবে না।
দাঁত করো
আসছি আমার
দাগ করে দেন।
ওইভাবে ফুলো না।
খাবো তো ফ্রেশটা খাবো।
শুরু হয়ে গেছে আমার ডাবের আর আমার নানার
আবার এটা এত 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 গাড়ি
না, এই আম আম আমগুলা
জীবন
আমগুলা তোলো।
টান।
আম্মু এই ভাবি যাই, ভালো থাকেন।
কত হয়েছে দেখেন।
আর তুই খালি এবার করে দেখ, আমি সত্যি গাইতে নামি মারা দেবো,
অনেকদিন পরে হচ্ছে তার মা বাড়িতে যাচ্ছে। আসলে বয়সের সাথে সাথে মা বাড়ি যাওয়া আসাটা কিন্তু কমে যায়।
গাইতে নামা মারা দেবো।
সব কথা এক কথা শোন তানজিলা, আমার বাপ এখনো প্রিপারেশন নেয় শ্বশুর বাড়িতে যাওয়ার লিগা।
হ্যাঁ, শ্বশুর বাড়িতে যাওয়ার এটাই আমার কাছে বেশ ভালো লাগছে।
আর শ্বশুর বাড়িটা কি জিনিস এলা বুঝ।
হ্যাঁ,
আর কিছু মানুষ জুয়ান কালেও প্রিপারেশন নিতে পারে না, এগুলো সব মন মানসিকতা।
নিতে পারে না। হ্যাঁ, তারা কখনোই শ্বশুর বাড়িতে কিছু নিয়ে যায় না।
তারপরে আমার আমার নানুকে আমার আব্বা সবসময় পান সুপারি যেটা খায় সেটা নিয়ে নিয়ে দেয়। বাজারে গেলেই হয়েছে, আব্বা তেমনি কেনার অভ্যাস জানো, বাজারে যতবার যাবো ততবার নানির লিগে কিছু না কিছু নিবো।
হুম,
ওই কাঁচা শুই পারছি
কাঁচা সুপারি পায় নাই
আমি না থাকলে আম্মু যাইতে পারতো আম্মুর নানিকে দেখতে।
না, আমার এখন আর ইচ্ছা নাই কোনো যাওয়া যাবো।
আল্লাহ, এখন আর ইচ্ছে নাই।
তোমার শাশুড়ি গেল
আর এমনি আমার পরীক্ষা চলছে না।
আর এমনি আমার টানের পরীক্ষা
মা উঠছে,
শুরু হয়ে গেল, যেখানে সেখানে তোমার ছেলের শুরু হয়ে যায়। তোমাকে ইমোশনালি ব্ল্যাকমেইল করায়।
আমার এখন আমার আমার এটা হলো এটা হলো আমার এখন কলিজার টুকরা।
দেখেন আমার ভাইয়ের অবস্থা, এখনো লেদা বাচ্চা আমার মতো। রে বাবা, এই যে এদিকে কোলাকুলি করছে আর এদিকে আমার ছোট
ওরে মা গো, সরি,
না, উঠে যা, উঠে যাও
বোন হিংসা হয়ে যাচ্ছে।
ওঠেন মা ওঠেন।
নে
আব্বা, ওঠেন, আপনার লেগে আমি দেরি হয়ে গেছে।
নে
না, সামনে থেকে
গা এই বাস সিটটা দিতে গা।
কাল কোন দিয়েছো?
আরে আল্লাহ রে, আমার বাইরে কি করছে?
মামা এখানে যাইবো।
আরে খুকি তোর দ্বারাই সম্ভব।
তুমি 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 ব্যবসা তোমরা
এটা একটু এটা একটু ভিডিও
আমি করছি এটা। আপনার ভাই তো প্যাকেজ বানাইছে।
তো এই মুহূর্তে আমার নানা নানিরা মামা মামিরা সবাই চলে যাচ্ছে, আর আমার মামার অবস্থা দেখেন,
আচ্ছা আব্বা দোয়া করে নে, ভালো থাকেন।
সাঁতারটা খুলে দেখা।
মামার অবস্থা দেখেন। হইছে না তিনটা জায়গা,
চারটা, তিনটা কই দেখছো?
সব সামনে বই।
দেখ
চারটা।
আমার মামা তিনটা ছেলে মেয়ে তিনটাকে একসাথে কোলে নিছে।
ওকে ভালো থাকবো বোন।
মামি যাও ভালোভাবে, ফোন দিও গিয়া। হ্যাঁ লাগছে
ড্রাইভারই বসতে পারবে না এমন ভাবে।
দেখছো যা যেভাবে করে দিছে,
আল্লাহ,
লুকিং আবদাল্লাহ, এদিক ঝুল দিও না, এদিক ঝুল দিও না, এটা লুকিং গ্লাসে দেখতে পাবে না।
আগে পরে হয়ে বসলেই হয়ে যাবে। যাও, আমার আমার বাবার ব্ল্যাক, আমার বাবার ব্ল্যাক গাড়ি উঠলে সবই ব্ল্যাক মনে হয়।
তিনটা বাচ্চা দিয়ে দিছে। হুম
যাই। আচ্ছা যাও,
আচ্ছা মা যাও।
ধরে না, দেখো
ভালোভাবে যাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আব্বা বেশি ভালো মন্দ খাওয়াইতে পারলাম না, হ্যাঁ আইছিলেন কি খাইলেন না খাইলেন মনে কষ্ট নিয়েন না।
আচ্ছা মামা ভালো থাকো, দোয়া রাখো মামা।
আচ্ছা মনে ওকে খুকি ভালো থেকো বোন।
ভালো তো খাই
হ্যাঁ
এই গ্লাস আটকে তো
আচ্ছা ভাইয়া যাইয়েন।
আটকাবে না, আটকাবে না।
হ্যাঁ ভাইয়া
আচ্ছা যাবো যাবো।
আম হয়তো খাইতো।
দূরে যাবে কিন্তু হয়ে যায়
তখন আপনি
দিয়া গেছিল, নিয়ে রাখছি।
আল্লাহ গো,
হচ্ছে আমার শর্ট
ভালো লাগাচ্ছে মানুষ। বন্ধ করতো।
মানা বলে দাদু।
মা চলে গেছে, আমার বাড়ির সবাই চলে গেছে। দেন হাসিটা দেন। এই যে তো
এই যে একটা ছোট ইসে দিয়ে দিই,
আমি তো একবার করলাম
ছোট গামলা আছে না, তোরা ছোট গামলা দিয়ে দে দিশা।
ওই যে ইয়া থেকে ব্যাগ
না ব্যাগে না, পানি চোবাবে না, ছোট গামলা দিয়ে দে, কাপড় চোপড় আছে ওগুলো নষ্ট হয়ে যাবে। ব্যাগ আছে তো রাখো এখানে, আমি ছোট ইয়ে নিয়ে আসি।
আসি আসি একটা কাঁঠাল কেটে যাচ্ছেন। নিচেরটা দে, নিচেরটা দে, কাইটা বডি নিয়ে গেছে বাইক না, যেটা দত্ত পারবি সেটা আমার পাকার গা। ওই দিক দিয়ে ঢুকবি, ওই দিক দিয়ে ঢুকবি, রাস্তা দিয়ে। হ্যাঁ রাস্তা। মাংস একটা মাংস রাখছিলাম নানুর লিগা, সেই মাংসটা এখন আবার তার জন্য নিয়ে করে রাখছি। মা যাইবে আমার তো আগে থেকে জানি, মানে হ্যাঁ মাংসটাই রয়েছে, ফ্রিজে কোনো মাংস নাই, তো ভাবলাম এটা দিয়া দেই যদি কিসমত থাকে। গেছিল গা কিন্তু একদম পনেরো বিশ মিনিটের রাস্তা গেছিল গা, তারপর আবার আনাইছি। কিসমত হলো এরকম জিনিস বুঝছেন, যেটা ভাগ্যে থাকে সেটা হয়নি।
ওইখান থেকে গাছের একটা কাঁঠাল পেড়ে দিব। হ্যাঁ বাবু, হ্যাঁ পাকা পাকাই দে, কাঁচা দিবি নাকি? দে পাকাই দে, পাইকে পয়সা পড়ে যেতেছে কাঁঠাল। হ্যাঁ তাই, তাহলে কেমনে কি করবো? একটা পাড়া
দুইটাই পাই গেছে।
তো এইখানে হইলো আজকে খালা আসে নাই, এই যার কারণ আহারে ব্যথা কিভাবে পাও, যার কারণে আমারই সকাল সকাল সব করতে হইতাছে। আহারে ঠিক হয়ে যাবে মা, আমি আসতেছি, আমি এখানে কাজ করতেছি। চামিচটাকে মারবো আমি, আমার মাটার ব্যথা দেয়। তো যেটা বলতেছিলাম খালা আসে নাই, তো ভাবলাম সকাল সকাল একবার ভাতটা ভাজা হয়ে গেছে, এখন আমি রান্নাটা শেষ করে হলাই। আর খালা যদি আসতো, ও খালা না আসার কারণ হলো খালার বলে শরীর ভালো না, শরীর বলে খারাপ হইতে পারে, মানুষের শরীর তো বুঝে নেই, তো কাজ কাম করে, আর কাজ বেশি করে আলাইলে এমনি কাজের মানুষের শরীর ইয়ে হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। আমি বললাম আপনাদের ভাইয়া বলতেছে আমাকে যে জানো কাজ করুক আর ড্রাইভার হোক, কালকে ড্রাইভার হইলো গেছিলো যে আমার নানুরে দিয়ে, আমার মারে দিয়েই তো নানু বাড়িতে, আজকে বলে হ্যাঁ আবার বলে জ্বরায় পড়ছে। মানে শুক্রবার দিন তার ডিউটি ছিল, শুক্রবার দিন তার ডিউটি মিস করে এই করছে, আজকে শনিবার, আজকে তো ডিউটি একটা একভাবে না নিতেই হইব। তো এরকম এটাই জগৎ সংসার। কাটাকুটি আমার সবচেয়ে মেন হইলো রান্না বান্নার এই পেঁয়াজের পেঁয়াজ কাটাটা, এটা আমার খুব বিরক্ত লাগে। তবে আমি যেভাবে পেঁয়াজ কাটি বাবা সবাই কাটে না, আমি পেঁয়াজটা সিলটা ধুবো, ধুয়ারে মনে করেন একদম চিকন করে কাটি, কাটি ঠিকই, কাট কাটি জাত করে, কিন্তু আমি কাটতে চাই না, আমার পেঁয়াজ কাটাটা খুব বিরক্ত লাগে। বুঝছি অনেকে এনজয় করে পেঁয়াজ কাটাটা। তো আজকে হইলো ইলিশ মাছ রান্না করে দিব, যেহেতু খালা আসেনি। আর পেঁয়াজ মরিচ কাইটা নিছি আগে, কাইটা এখন
দুইটা।
একটা আইটেম অলরেডি রান্না হয়ে গেছে। আমার কাজ কাম একটু
কিন্তু এই বাটিটা আমার এখানে ছিল।
এই মা গো মা, খবর কি তোর? এক
এই তো খবর ভালো।
আমার খবর ভালো না, আমার খালা আইলো না।
কি হয়েছে খালা?
বুঝছ না, একটু কাম বেশি করে লাইছিলাম।
অসুস্থ হয়ে গেছে।
হুম, নাটকের তো শেষ নাই।
দেশি মুরগি
হ্যাঁ, কি আছে ক্যামেরা?
বড় কবে তুলবি না তো।
হ্যাঁ হ্যাঁ, স্টপ করে দিতে কইছি না,
খাওয়া যায়। কি হচ্ছে যে ধুমি উঠতে পুড়ে যাচ্ছে না,
মাছ না পাখি স্টপ করে ধরলো কোনো পাখি আবার পরে। তো দুপুরে রান্না করতেছি, আর মেয়ে হলো
ভালো হয়ে গেছে। আবার এই গরম লাগবে না তো? লাগে না গরম না, হাতে লাগিয়ে গেল।
গরম খাইলে তো একটু গরম লাগবেই কন।
আম্মু হচ্ছে পুঁটি মাছ ভাজতেছে, আর শাক দিয়ে রান্না করবে না?
ওই তো শেষ হয়।
এই পুঁটি মাছ কিনা ভাইলার কার কথা করছিস?
ওমা ভাজলাম তো আমি খালা।
পারুল ভাজলো।
হ্যাঁ দেখলি না যে এতক্ষণ নাড়লো, তারপর উড়াইলো, তারপর ই করলো,
হ্যাঁ, অর্ধেকটা তুমি, অর্ধেকটা আম্মু।
এই জন্যই বাস দিয়ে গেছিল নিচে, আমি উল্টাইছি, পুড়ে গেছে এক সাইড।
হুম, গরম।
এ হয়তো গেছে বাগার দাও।
দিয়ে দিব জিরা দাও তাহলে একটু।
হ, হুম, কোনটা কার ইচ্ছে?
হুম, কাঁঠাল খেয়া দেখ এক কোষ, এক কোষ খেয়া দেখ, হেভি হেভি মজা।
কাঁঠাল খাইতে আমার ভয় লাগে। কাঁঠাল আমি খাইতে পারি না।
লেবু দেখা না, লেবু দা কাঁঠাল কিন্তু আরো মজা। আসেন আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি।
ওই যে ওই দিন খালি এক পিস কাঁঠাল খাইছিলাম।
এবার শর্ট করো। এই যে তো
এই যে একটা ছোট ইসে দিয়ে দিই,
আমি তো একবার করলাম এই
ছোট গামলা আছে না, দাঁড়াও, ছোট গামলা দিয়ে দিই পিসা।
ওই ইয়া দিয়ে ব্যাগ
না ব্যাগে না, পানি চোবাবে না, ছোট গামলা দিয়ে দেয়, কাপড় চোপড় আছে ওগুলো নষ্ট হয়ে যাবে। ব্যাগ আছে তো, রাখো এখানে, আমি ছোট ইয়ে নিয়ে আসি।
আসি আসি একটা কাঁঠাল কেটে যাচ্ছে। নিচেরটা দে, নিচেরটা দে, কাইটা বডি নিয়ে গেছে বাইক না, যেটা দত্ত পারবি সেটা পাকার গা। ওই দিক দিয়ে ঢুকবি, ওই দিক দিয়ে ঢুকবি, রাস্তা দিয়ে। হ্যাঁ রাস্তা দিয়ে।
মাংস একটা মাংস রাখছিলাম নানুর লিগা, সেই মাংসটা এখন আবার তার জন্য নিয়ত করে রাখছি, মা যাইবা আমার তো আগে থেকে জানি, মানে হ্যাঁ মাংসটাই রয়েছে, ফ্রিজে কোনো মাংস নাই, তো ভাবলাম এটা দিয়া দেই যদি কিসমত থাকে। গেছিল গা কিন্তু একদম পনেরো বিশ মিনিটের রাস্তা গেছিল গা, তারপর আবার আনাইছি। কিসমত হলো এরকম জিনিস বুঝছেন, যেটা ভাগ্যে থাকে সেটা হয়ই। ওইখান থেকে গাছের একটা কাঁঠাল পেড়ে দিব। হ্যাঁ বাবু, হ্যাঁ পাকা পাকাই দে, কাঁচা দিবি নাকি? দে পাকাই দে, পাইকে পয়সা পড়ে যেতেছে গা কাঁঠাল। হ্যাঁ তাই, তাহলে কেমনে কি করবো? একটা পাড়া ভিতর।
উঠে তাই গেছে।